শব্দ দূষণ রোধে ইসলামের নির্দেশনা। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। জীবনের প্রতিটা ক্ষেত্রে ইসলাম রেখেছে তার আদর্শ, যা মানুষের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সর্বক্ষেত্রে রয়েছে তার গুরুত্ব। শব্দ দূষণের মতো বিষয়ে ইসলাম স্পষ্ট নির্দেশনা দিয়েছে, কারণ এটি শুধু পরিবেশের ক্ষতি করে না, বরং মানুষের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলে। পবিত্র গ্রন্থ আল কোরআনে শব্দের ব্যবহার নিয়ে সরাসরি নির্দেশনা আছে। আল্লাহ তাআলা সূরা লুকমানে উল্লেখ করেছেন, তোমার কণ্ঠস্বর নিচু করো, নিশ্চয়ই কণ্ঠস্বরগুলোর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে গাধার শব্দ। সূরা লুকমান আয়াত উনিশ। এই আয়াতে আল্লাহ আমাদের নির্দেশ দিচ্ছেন কথা বলার সময় উচ্চ কণ্ঠ ব্যবহার না করতে। এটি শব্দ দূষণ রোধের একটি আদর্শ নীতি, যেখানে মানুষকে বিনয়ী ও নম্র ভাষা ব্যবহার করতে উৎসাহিত করা হয়েছে। কণ্ঠস্বরে যদি নিচু রাখতে হয় অন্য আওয়াজ করার ক্ষেত্রে, তাহলে আরও বেশি সতর্কতা অবলম্বন করা জরুরি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীতেও শব্দের ব্যবহার ও নীরবতার গুরুত্ব তুলে ধরা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে অথবা নীরব থাকে। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিসে সুস্পষ্টভাবে বলা হয়েছে, অপ্রয়োজনীয় শব্দ বা কথা থেকে বিরত থাকা উচিত, যা আমাদের চারপাশের শান্ত পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইসলামিক নৈতিকতা অনুসারে এমন কোনো কাজ করা উচিত নয় যা অন্যের ক্ষতির কারণ হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম সেই ব্যক্তি যার হাত ও মুখ থেকে অপর মুসলিম নিরাপদ থাকে। সহিহ বুখারী ও মুসলিম। এখানে শব্দের ব্যবহারও প্রাসঙ্গিক। শব্দ দূষণ মানুষকে মানসিকভাবে আঘাত করতে পারে, যা ইসলামের নৈতিক শিক্ষার পরিপন্থী। একজন প্রকৃত মুসলিম সব সময় অন্যের শান্তি ও নিরাপত্তার দিকে মনোযোগী থাকে। ইমাম আল গাজ্জালি শব্দের প্রভাব ও এর ব্যবহারের গুরুত্ব সম্পর্কে বলেছেন, বুদ্ধিমান ব্যক্তির উচিত তার জিহ্বা সংযত রাখা এবং অপ্রয়োজনীয় শব্দ থেকে বিরত থাকা, কারণ শব্দ শুধু পরিবেশকেই ব্যাহত করে না, এটি আত্মার শান্তিও নষ্ট করে। ইসলাম আমাদের শুধু পরিবেশগত ভারসাম্য রক্ষার জন্য নয়, সামাজিক ও ব্যক্তিগত শান্তির জন্য শব্দের সঠিক ব্যবহার করতে শিক্ষা দেয়। মনে রাখা উচিত, আমাদের প্রতিটা কর্মের হিসাব নিয়েই একদিন এক বিভীষিকাময় মুহূর্তে আমাদের প্রতিপালকের সামনে দাঁড়াতে হবে।